আপনি কিছু লাগবে দুলাভাই?
না, কিছু লাগবে না।
সত্যি কিছু লাগবে না আপনার?
না, কিছু লাগবে না।
আমি না তোরে বলে দিছি তোর দুলাভাই বাইরে যাওয়ার সময় কাছাকাছি থাকবি।
কোনো লাভ নাই আপা, দুলাভাই আমার দিকে তাকায় না।
একটু রং ঢং করতে পারিস না?
তাও করে দেখছি, তাতেও কোনো লাভ হয় না।
ফরিদা কোথায়?
মনে হয় বাথরুমে, তুমি যাও।
আচ্ছা আমি যাই।
তাড়াতাড়ি ফিরে এসো।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো।
ফরিদা!
হ্যাঁ আপা বলো।
কই ছিলে এতক্ষণ? কতক্ষণ ধরে তোকে ডাকতেছি।
রান্না করেছিলাম। কি হয়েছে বলো?
কি হয়েছে মানে? আমি না তোরে বলে দিছি তোর দুলাভাই বাইরে যাওয়ার সময় কাছাকাছি থাকবি।
কোনো লাভ নাই আপা, দুলাভাই আমার দিকে তাকায় না।
একটু রং ঢং করতে পারিস না?
তাও করে দেখছি, তাতেও কোনো লাভ হয় না।
আমার দুইটা পা অবশ, প্রায় 2 বছর ওর সাথে আমার কিছু হয় না। সোহাগ তাহলে ঠিক আছে কেমনে?
আমার মনে হয় কি আপা, ঠিক নাই, গোপনে বিয়ে শাদী করে ফেলতে পারে। আর পুরুষ মানুষদেরকে আমি কোনোদিনও বিশ্বাস করি না, এরা কোনোদিনও ফেরেশতা হইতে পারে না। আমার শয়তানটারে দেখলে না কেমনে গোপনে বিয়ে শাদী করে ফেলছে। ভালোবাসার কত ভাব দেখাইছে বদমাইশটা। এর জন্যই তো তোমার কাছে চলে আসছি।
যদি তাই হয় তাহলে আমার কি হবে ফরিদা? আমি কোথায় যাব? তুই কোথায় যাবি?
থাক আপা, কান্না করো না। ঠিক আছে।
আমার পায়ে তোমার কেমন লাগতেছে সোহাগ?
আমি তো শুধু তোমারই চাইছি, আর তো কিছু চাই নেই। এত যুদ্ধ করে যখন তোমারে আমি পাইছি, আমার বিশ্বাস সারা পৃথিবী আমি জয় করতে পারবো। তুমি শুধু আমার পাশে থাইকো।
আমি আমার বাবা মা, আত্মীয় স্বজন সব ছাড়া তোমার কাছে আসলাম। তোমার ছাড়া আমি কই যাবো সোহাগ? এখন তুমি বলো, তুমি আমার ছাড়া কোথাও যাবা না?
আমি তোমারে ভালোবাসি পারুল, আমি সারা জীবন তোমারই ভালোবাসবো।
তোমার এই কথা শুনে যাবার কি খুশি লাগতেছে, মন চায় নাচি।
তুমি নাচতে জানো পারুল?
মনে তো হয় পারি।
তাহলে একটু নাচে দেখাও না।
কি পাগলের মতো কথা বলতেছো? আমি কি এই মাঠে ময়দানে নাচবো নাকি?
আনন্দ হইলে মন চাইলে তুমি নাচবা, তাতে কার কি?
শোনো, আমরা কিন্তু এখন এই মাসে বাসা ভাড়া দিতে পারিনি। তোমার মনে এত আনন্দ কেমনে আসে সোহাগ?
বাসা ভাড়া, সংসার খরচ, এগুলো নিয়ে পরে আলোচনা করবো। এখন আনন্দ করতে ইচ্ছা করতেছে, আনন্দ করি। চলো, আসো আসো।
কি পাগলের মতো করতেছো? মানুষ দেখলে কি ভাববে?
আমরা মানুষেরটা খাই না পড়ি, আমরা আমাদেরটা খাই, আমাদেরটা পড়ি। চলো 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 চলো।
আপনি কিছু লাগবে দুলাভাই?
না, কিছু লাগবে না। তোমার আপা ঘুমিয়ে পড়েছে?
ঘুম ঘুম ভাব।
তুমিও ঘুমিয়ে পড়ো।
সত্যি কিছু লাগবে না আপনার?
না, কিছু লাগবে না, তুমি যাও।
এই রফিকুল, তুই বিড়ি খাস কেন? বিড়ি খাওয়া ভালো না।
স্যার আমি তো বিড়ি খাই না।
তোর মুখ দিয়ে এখনো বিড়ি গন্ধ আসতেছে।
স্যার আপনি নিষ্পাপ, গাঁজার গন্ধ বুঝেন না। আমি তো স্যার বিড়ি খাই না, গাঁজা খাই।
তোমার কি হয়েছে পারুল? না বললে আমি কেমনে বুঝবো?
আমার মাথায় হাত রেখে একটা সত্যি কথা বলবা?
আমি তো কখনো তোমাকে মিথ্যা বলি না।
আগে মাথায় হাত রাখো।
আচ্ছা বলো,
তুমি নাকি একটা বিয়ে করেছো?
কে তোমাকে বলেছে আমি আরেকটা বিয়ে করেছি?
তুমি করেছো কিনা সেটা বলো। আমি জানি তুমি করেছো।
আমাকে বলো তো পারুল, কেন তোমার মনে হলো আমি আরেকটা বিয়ে করেছি?
2 বছর ধরে তোমার সাথে আমার কিছু হয় না। তুমি ফরিদার দিকে ভালো করে তাকাও না, তাহলে কিভাবে কি করো? তুমি তো ফেরেশতা না, মানুষ। তুমি ফরিদাকে বিয়ে করো সোহাগ, তাও বাইরে কিছু করো না, শুধু আমাকে একটু থাকতে দিও।
শোনো পারুল, আমি তোমারে ভালোবাসি। শুধু শরীরের সাথে ভালোবাসা সম্পর্ক না। হ্যাঁ, আমার শরীরের প্রয়োজন। আমি বাথরুমে যাই, নিজেকে ঠান্ডা করে আসি।
কি বললে তুমি?
আমি যা করি তাই বললাম। আচ্ছা বাদ দাও, আমি বিয়ে করেছি এগুলো তোমাকে ফরিদা বলেছে তাই না? ফরিদা, ফরিদা,
দুলা ভাই, কিছু লাগবে?
তুমি তোমার আপাকে বলেছো আমি আর একটা বিয়ে করেছি।
কেন বলেছ? একটা অসুস্থ মানুষকে মানসিকভাবে আরো অসুস্থ করে দেওয়াটা কি তোমার ঠিক হয়েছে? তুমি তো আমাকে অনেক দিন ধরে চিনো, চিনো না?
আমার ভুল হয়ে গেছে দুলাভাই, আমাকে মাফ করে দেন।
আচ্ছা তুমি যাও,
কি করবা তুমি আমাকে?
তোমার আমি এখন নাচাবো। ওঠো,
কি বলছো তুমি? আমি তো উঠতে পারি না।
তোমাকে উঠতে হবে পারুল, তুমি ওঠো,
না, আমি উঠতে পারি না।
তুমি ওঠো, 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 তোমাকে উঠতে হবে পারুল,
আমি উঠতে পারি না।
তুমি ওঠো, তুমি ওঠো পারুল,
না, আমি উঠতে পারি না।
তোমাকে উঠতে হবে, উঠতে হবে, তুমি ওঠো, তুমি ওঠো,
আমি উঠতে পারি না।
তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।